আসসালামু আলাইকুম। টেকনিশিয়ার পক্ষ থেকে আজকের সেমিনারে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আজকের এই সেমিনারের মধ্য দিয়ে আশা করা যায় আপনাদের একটি নতুন জার্নি শুরু হবে, যে জার্নিতে আপনাদের একটি কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। আজকের এই সেমিনারের উপর ভিত্তি করে আপনারা যে সিদ্ধান্ত গ্রহণ করবেন তা আপনার জীবনের একটি টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে। সুতরাং আর কথা না বাড়িয়ে চলুন সেমিনারের মূল আলোচনায় যাওয়া যাক। শুরুতেই সেমিনারের মূল আলোচ্য বিষয়ে তুলে ধরব। এক, কোম্পানির পরিচিতি। দুই, কোম্পানির লক্ষ্য ও উদ্দেশ্য। তিন, কোম্পানির সার্ভিস ও সেবাসমূহ। চার, আয় করার উপায়সমূহ। পাঁচ, এই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার সিস্টেম। ছয়, কেরিয়ার হিসেবে এই প্ল্যাটফর্মকে কেন বেছে নেবেন। চলুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই কোম্পানির পরিচিতি। আমাদের কোম্পানির নাম Technetia DigitalBusinessPlatform নামে পরিচিত। কোম্পানি তার কার্যক্রম চালু করেছে আঠারো তিন দুই হাজার পঁচিশ। এই অল্প সময়ে প্রতিষ্ঠানটি শত শত মানুষের আস্থা এবং ভালোবাসার ঠিকানায় পরিণত হয়েছে। আশা করা যায় আগামী দিনেও এই ধারাবাহিকতা অব্যাহত রেখে কোম্পানি লাইফ টাইমের লক্ষ্যে তার কার্যক্রম চালিয়ে যাবে ইনশাআল্লাহ। কোম্পানির লাইসেন্স, যা ইতিমধ্যে কোম্পানি করে নিয়েছে, এটা হলো কোম্পানির লাইসেন্স কপি। এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে কোম্পানি একটি রিয়েল এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার শিহাবুদ্দিন স্যার, যার সুদীর্ঘ প্রচেষ্টা এবং কর্মপরিকল্পনায় আজকের এই প্রতিষ্ঠান। কোম্পানির লক্ষ্য ও উদ্দেশ্য: আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে সকল ধরনের মানুষের হাতে থাকা স্মার্টফোনকে কাজে লাগিয়ে বেকারত্ব দূর করা, মানুষের প্রয়োজনীয় সমস্ত জিনিস একই অ্যাপের আওতায় নিয়ে এসে গ্রাহকের হাতের নাগালে পৌঁছে দেওয়া, সেই সাথে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান এবং সফল উদ্যোক্তা তৈরি করা। কোম্পানির সেবাসমূহ: মূলত কোম্পানির সেবা দুই ভাগে বিভক্ত, এক অ্যাক্টিভ ইনকাম, দুই প্যাসিভ ইনকাম। এবারে আমরা আলোচনা করব অ্যাক্টিভ ইনকাম সম্পর্কে। শুরুতেই প্রবেশ করব আমরা আমাদের অ্যাপে। আমাদের সামনে এরকম একটি নোটিশ চলে আসবে, এখান থেকে আমরা বিস্তারিত দেখে নেব। এখান থেকে আমরা ফেসবুক গ্রুপে প্রবেশ করব। ফেসবুক গ্রুপে প্রবেশ করার পরে এখানে আমাদের গ্রুপে অসংখ্য মেম্বার আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণের একটা ইনকাম করতেছে, তারা পোস্ট করতেছে। এখানে দেখুন একজন আপু, উনি আলহামদুলিল্লাহ পেমেন্ট রিসিভ করেছে, তা পোস্ট করেছে। এই যে একজন আপু, উনি পোস্ট করেছে আলহামদুলিল্লাহ জিমেলের কাজ সম্পূর্ণ করে পেমেন্ট পেলাম, Technetia মানে আগুন, উনি এরকম একটা পোস্ট করেছে। তারপরে এই যে একজন ভাইয়া, তা উনি আলহামদুলিল্লাহ পেমেন্ট পেলাম পোস্ট করেছে। এরপরে একজন আপু, ছয়শো উনিশ টাকা তার আজকের ইনকাম, সেটা সে আলহামদুলিল্লাহ পোস্ট করেছে। এরকম পোস্ট যদি আপনি দেখেন হিউজ পরিমাণের পাবেন। তো এই কাজগুলো আপনি কিভাবে করবেন আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এখন। তো আমরা আমাদের আবার অ্যাপে প্রবেশ করলাম। এখান থেকে আমরা শুরুতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়া সম্পর্কে। সোশ্যাল মিডিয়া হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া চারটা কাজ অ্যাক্টিভ রয়েছে। তার ভিতরে রয়েছে আমাদের জিমেল মার্কেটিং এবং ইনস্টাগ্রাম মার্কেটিং, হোয়াটসঅ্যাপ মার্কেটিং সহ টেলিগ্রাম মার্কেটিং। এখান থেকে আপনার জিমেল মার্কেটিংয়ের কাজটা দিয়ে যদি একটু বুঝাই তাহলে দেখুন এক একটা জিমেলের পিস প্রতি আপনি পাচ্ছেন দশ টাকা করে। যদি দৈনিক আপনি দশটা জিমেলের কাজ করেন তাহলে আপনার দুইশো টাকা হয়ে যাচ্ছে একটা প্রজেক্ট থেকেই। আলহামদুলিল্লাহ একটা প্রজেক্ট থেকেই আপনার দুইশো টাকা চলে আসতেছে। জাস্ট আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে আপনি চাইলে অ্যাক্টিভ ইনকাম থেকে এরকম চমৎকার একটি ইনকাম বের করে নিতে পারেন। সেই সাথে রয়েছে Instagram marketing, WhatsApp marketing, Telegram marketing, প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি এরকম একটা ইনকাম চাইলেই করে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং রয়েছে আমাদের এখানে রিসেলিং প্রোডাক্ট সহ ড্রাইভ অফার, মোবাইল রিচার্জ, এবং এর সাথে রয়েছে আরও অসংখ্য প্রজেক্ট যেগুলো নিয়ে আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপরে আমি অল্প কিছু আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। শুরুতেই আলোচনা করি মোবাইল রিচার্জ এবং ড্রাইভ অফার সম্পর্কে। দেখুন, আমরা মোবাইল রিচার্জ এবং ড্রাইভ অফার যে সমস্ত অফারগুলো বিভিন্ন দোকান নগদ বিকাশ থেকে ক্রয় করে থাকি সেখান থেকে কিন্তু আমাদের কোনো লাভ আসে না, বরঞ্চ অনেক টাকা দিয়ে তারপরে অফারগুলো ক্রয় করতে হয়। এবং মোবাইল রিচার্জও সেম, মোবাইল রিচার্জের ক্ষেত্রেও সেম অবস্থা। যদি আপনি আমাদের অ্যাপ থেকে একজন বিজনেস গ্রাহক হিসেবে যুক্ত হয়ে থাকেন, আমাদের এই অ্যাপে যদি একজন বিজনেস গ্রাহক হিসেবে যুক্ত হন, তাহলে আপনি এখান থেকে প্রতিটা রিচার্জের পিছন পিছন পাচ্ছেন আকর্ষণীয় ক্যাশব্যাক। আকর্ষণীয় ক্যাশব্যাক ইনকাম করে আপনি রিচার্জ করতে পারবেন। এটা আপনি নিজের জন্য করলেও পাবেন এবং যদি আপনি কমিউনিটি তৈরি করে সেখানে রিচার্জ করে দেন সেখান থেকেও পাবেন। এবং রয়েছে আমাদের ড্রাইভ অফার। এখানে আপনি অসংখ্য অফার পাবেন খুবই অল্প প্রাইসে। বিভিন্ন দোকান, নগদ বিকাশ, আপনার ফোনে আসা এস এম এসের চাইতেও অল্প প্রাইসে আপনি অফারগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। এই অফারগুলো ক্রয় করার মাধ্যমে আপনি একটি পাচ্ছেন আকর্ষণীয় ক্যাশব্যাক। সেই সাথে যদি আপনি অফারগুলো বিভিন্ন ফ্রেন্ড এবং আপনার বন্ধুবান্ধবের মাধ্যমে কমিউনিটি তৈরি করে সেলস করতে চান, তাহলেও আপনি সেলস করার মাধ্যমে একটা আকর্ষণীয় ইনকাম করতে পারবেন। সেই সাথে রয়েছে আমাদের রিসেলিং প্রোডাক্ট। চমৎকার বিষয় হচ্ছে একজন মানুষ চলার ক্ষেত্রে নিত্য প্রয়োজনীয় যাবতীয় পণ্য আমাদের এই একই অ্যাপের আওতায় রয়েছে আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্টগুলো আপনি বিভিন্ন মার্কেট প্লেসে, ফেসবুক এবং বিভিন্ন পেজে যদি আপনি পোস্ট করে সেলস করতে পারেন, তাহলে আপনার সেখান থেকে একটি আকর্ষণীয় ইনকাম আপনার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। মজার বিষয় হচ্ছে যে এক টাকাও আপনাকে অগ্রিম দিয়ে তারপরে সেলস করতে হবে না, জাস্ট আপনি এখানে এসে অর্ডারটা কনফার্ম করবেন, এতটুকুই আপনার কাজ, বাকি সম্পূর্ণ কাজগুলো কোম্পানি বুঝে নেবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সেই সাথে আরও অসংখ্য প্রজেক্ট রয়েছে, তার ভিতরে চমৎকার প্রজেক্ট যেটি সেটি হচ্ছে ডিজিটাল সার্ভিস। এখানে রয়েছে আপনার অসংখ্য প্রিমিয়াম অ্যাপস যেগুলো আপনি খুবই অল্প প্রাইসে আমাদের এখানে পাবেন, একদম অথেন্টিক রিয়েল অ্যাপসগুলো।
এই অ্যাপসগুলো আপনি সেলস করার মাধ্যমে আকর্ষণীয় একটি ক্যাশব্যাক চাইলে উপভোগ করতে পারবেন। সেই সাথে রয়েছে আমাদের এখানে আপনার এগুলো আপনি নিজের জন্য নিলেও একটা ইনকাম উপভোগ করে নিতে পারবেন, অথবা আপনি যদি সেলস করে বিক্রি করার মাধ্যমে ইনকাম করতে চান তাহলে সেটাও আপনি পারবেন। এবং রয়েছে আমাদের এখানে আরও অসংখ্য অ্যাক্টিভ ইনকাম প্রজেক্ট। এবার আমরা আলোচনা করব প্যাসিভ ইনকাম সম্পর্কে। মূলত প্যাসিভ ইনকাম কি, প্যাসিভ ইনকাম কিভাবে কাজ না করেও আমাদের অ্যাকাউন্টে টাকা যুক্ত হতে থাকবে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্যাসিভ ইনকাম হচ্ছে এমন একটি প্রজেক্ট যেখানে আপনি সময় দেন কিংবা না দেন, আপনার অ্যাকাউন্টে অটোমেটিক অটো প্যাসিভ ইনকাম টাকা যুক্ত হতেই থাকবে। তো এটা হচ্ছে বিষয় হচ্ছে যে আপনার একটি কমিউনিটি তৈরি করা, একটি কমিউনিটির মাধ্যমে আপনি এই ইনকামটা করে নিতে পারবেন। যেমন যদি আমি একটু বোঝানোর জন্য বলি, আপনার অফলাইনে একটি দোকান আছে, সেই দোকানে আপনি চাচ্ছেন কিছু কর্মচারী নিয়োগ করার জন্য। সেই কর্মচারী তারা কাজ করবে, আপনি দোকানে উপস্থিত থাকেন কিংবা না থাকেন, কারণ কর্মচারী তাদের বেতনকে যদি তারা অ্যাক্টিভ রাখতে চায় তাহলে অবশ্যই কাজ করতে হবে। তো তারা কিন্তু আপনি উপস্থিত উপস্থিত হন কিংবা না হন, তারা কিন্তু আপনার দোকানকে অ্যাক্টিভ রাখবে। সেক্ষেত্রে তাদের কাছ থেকে কিন্তু আপনি একটি ইনকামও করে নিতে পারবেন। ঠিক সেম বিষয় হচ্ছে যে আপনি আমাদের এই অ্যাপে একজন বিজনেস গ্রাহক হিসেবে যখন যুক্ত হবেন, আপনাকে একটা Technetia আইডি দেওয়া হবে। সেই Technetia আইডির মাধ্যমে যদি আপনি একটি কমিউনিটি তৈরি করতে পারেন, তাদের মাধ্যমে একটি চমৎকার passive income, auto passive income লুফে নিতে পারবেন। এখন এই অটো প্যাসিভ থেকে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন? আপনার জন্য রয়েছে মাসিক স্যালারি এবং রয়েছে welcome অফারের এক হাজার টাকা বরাদ্দ, সেই সাথে রয়েছে আপনার দৈনিক টার্গেট বোনাস। আপনি কোম্পানির টার্গেটগুলো পূরণ করার মাধ্যমে দৈনিক বোনাসও লুফে নিতে পারবেন। যদি আমি একটু দেখানোর জন্য বলি, এখানে দেখুন welcome বোনাসে যে অপশনটি রয়েছে, এখানে আপনার welcome বোনাসে যে অপশনটি রয়েছে, এখান থেকে আপনি চাইলে welcome বোনাসের এক হাজার টাকা আপনি কোম্পানির নির্দিষ্ট টার্গেট পূরণ করে welcome বোনাসটা নিয়ে নিতে পারবেন। মাসিক স্যালারিতে যেই টাকাটা আপনার জন্য বরাদ্দ করা হয়েছে, সেই স্যালারি টাকাটাও কিন্তু আপনি নির্দিষ্ট টার্গেট পূরণ করার মাধ্যমে প্যাসিভ ইনকাম থেকে মাসিক স্যালারি, এই স্যালারিটা মাসে দুই তিনবার অ্যাচিভ করতে পারবেন। কোনো ব্যাপার না, আমাদের মেম্বাররা করতেছে আলহামদুলিল্লাহ, যেটা আপনিও পারবেন। সেই সাথে রয়েছে আরও অসংখ্য অসংখ্য প্রজেক্ট যেগুলোর মাধ্যমে প্যাসিভ ইনকাম আপনি কাজ না করে আপনার অ্যাকাউন্টে ইনকামটা যুক্ত হতে থাকবে। এবার আসেন আমাদের Technetia অ্যাপে কিভাবে আপনি যুক্ত হবেন। এবার আমরা আলোচনা করব কিভাবে আমাদের অ্যাপে যুক্ত হওয়া যায়। তো আমাদের অ্যাপে যুক্ত হওয়ার জন্য আমাদের অ্যাকাউন্টকে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের এখানে যুক্ত হতে হবে। সাবস্ক্রাইবের বিষয়টা হচ্ছে যে আপনি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনার নগদ অথবা বিকাশের মাধ্যমে দুইশো আশি টাকার মাধ্যমে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবেন। এটা আপনার নিজের নগদ অথবা বিকাশের মাধ্যমে নিজে নিজেই পে করার মাধ্যমে যুক্ত হয়ে যাবেন। এখন মূলত বিষয় হচ্ছে কি, বলবেন যে ভাই এখানে কি টাকা দিয়ে যুক্ত হতে হবে? মূলত আমরা আমাদের এখানে কোনো টাকা, এটা কোনো টাকা নির্ধারণ বা এখানে কোনো টাকা নেওয়া হচ্ছে না। এটা হচ্ছে কি যে আপনার একটি নির্দিষ্ট অ্যাকাউন্ট, যেটি ভেরিফাইড হওয়ার জন্য, ভেরিফাই কনফার্ম হওয়ার জন্য অবশ্যই আপনাকে এটা করতে হবে, কারণ কোম্পানি এটা একটা দীর্ঘমেয়াদী কোম্পানি, যেখানে আপনার অসংখ্য মানুষ কাজ করতেছে, কোম্পানির অসংখ্য মানুষ এখানে কাজ করতেছে, তাদেরকে কোম্পানি বেতন দিয়ে তারপরে কাজ করাচ্ছে। সেক্ষেত্রে কোম্পানি তো আর নিজের টাকা দিয়ে এগুলো করবে না, অবশ্যই আমাদের কাছ থেকে ন্যূন মানে সামান্য কিছু নিয়ে তাদের বেতন দেখভাল করবে এবং আমাদেরকে সুযোগ সুবিধা করে দিবে। তার জন্যই আর কি মূলত আমাদের এখানে দুইশো আশি টাকার মাধ্যমে একটি অ্যাকাউন্ট আজীবনের জন্য করে নিতে হয়। আশা করি সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পেরেছেন এবং আপনার লিডারের সাথে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্টটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আপনার জন্য রয়েছে আমাদের বিজনেস গ্রুপ। এখান থেকে আপনার এই বিজনেস গ্রুপ থেকে আপনাকে বিস্তারিত সম্পূর্ণ বিষয়গুলো শেখানো হবে এবং বোঝানো হবে। আশা করব আপনার অ্যাকাউন্টটি সাবস্ক্রাইব করে আমাদের বিজনেস গ্রুপে চলে আসবেন। দেখা হচ্ছে আপনার সাথে আমাদের বিজনেস গ্রুপে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।